সন্ত্রাসী সাথী বন্ধুগণ আপনারা জানেন গতকাল কিভাবে ঠিক আমি যেখানে কথা বলছি দাঁড়িয়ে এই জায়গায় রাত 9টা 45টার দিকে কি সেনা বাহিনী এবং পুলিশ যৌথভাবে আমাদের নাট্যকর্মীদের উপর হামলা করে সেই হামলায় আমাদের অসংখ্য নাট্যকর্মী আহত হয়েছে অধিকার পরিষদের সাংগ্রামী সভাপতি সহ আমাদের নেতা কর্মীরা হত হয়েছে এবং আজকে এই বিক্ষোভ সমাবেশ এবং সংহতি সমাবেশে বক্তব্য রাখার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন আজকে আমি নিজে ঢাকা মেডিকেলে গিয়েছিলাম ডাক্তারদের সাথে কথা বলেছি তারা বলেছেন নরুল সংখ্যালুক্ত নন নুরুল আকনুর এখনো পর্যন্ত আইসিউতে ভর্তি আছেন তিনি কথা বলতে পারছেন না তার নাক ফেটে গিয়েছে তার চোখে আঘাত লেগেছে তাকে সেনাবাহিনীর যে বুট জুতা সেই বুট দিয়ে এখানে বানানো হয়েছে আপনারা সাংবাদিক ভাইরা ইতিমধ্যে ভিডিও দেখেছেন আমাদের কি অন্যায় আমরা দু সাল থেকে এখনো পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাচ্ছে আমরা বারবার বলছি রাষ্ট্র সংস্কার করতে হবে গণহত্যার বিচার করতে হবে এবং একই সাথে আমরা এই দাবিও করছি বাংলাদেশে আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দলের দশররা কোনো রাজনীতি করতে পারবে না আমরা এলাগে আওয়ামী লীগ নিষিদ্ধর দাবিতে কর্মসূচি পালন করেছি সরকার আওয়ামীগের আন্দোলনিক কার্যক্রম নিষিদ্ধ করেছে তাদের নিবন্ধ স্থগিত করেছে আমরা স্পষ্ট তথ্য পেয়েছি জিজিয়াভাই আবারও বিরোধী দলকে আক্রান্ত করছে এবং তার ধারাবাহিকতায় আমরা দেখছি জাতীয় পার্টি তারা মিছিল করছে মিটিং করছে গতকাল আমাদের নেতা কবিতার উপর ভ্রান্ধ করছে